গাইস দীর্ঘ 22 সালে গেম খেলা বাদ দিছিলাম, আবার 25 সালে এসে গেমে ঢুকলাম। তো গেমে ঢোকার পরে ফার্স্ট ফার্স্ট কতটি স্পেন মারলাম, স্পেন মারার পরে গাইস যা দেখলাম, তো আবার ঢুকে দেখি গাইস পিন ডায়মন্ড দিছে। তো পিন ডায়মন্ড তোমরা কেমনে কী কী নিতে পারবা সব কিছু ভিডিওর মধ্যে বলে দেবো। তো চলো গাইস এত কথা না বাদ দিয়ে চলে যাই আমরা ভিডিওর মধ্যে, চলো আমরা ভিডিওর মধ্যে চলে যাই। হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো, আমিও যাই। তো গাইস দীর্ঘ 3 বছর পরে গেমের ভিতরে আবার ব্যাক এলাম, তো 25 সালে লাস্টের দিকে গেমে ব্যাক এলাম। তো গেমে ব্যাক আসার পরে গেমটা যখন ডাউনলোড করলাম তখন গেমের ইটি দেখতে লাগলাম, ব্যানার ট্যানার সব কিছু দেখার পরে দেখি গাইস গেমটা আর আগের মতো নাই, আগে যেরকম দেখছিলাম সেরকমও নাই। তো অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। তো যাই হোক চেঞ্জ করা হয়েছে, গেমটা ডাউনলোড দিতেছি। তো জানি না, আশা করি গেমটা ভালো মতো খেলতে পারবো আগের মতো। তো যাই হোক গেমের অনেক কিছুই দেখলাম, দেখার পরে আবার চলে যাই দেখি গেমটা ডাউনলোড কতদূর হয়েছে। তো যেহেতু গেমটা ডাউনলোড হইতেছে না আমার, তো তারপরেও গাইস আজকে গেম কয়বার কয়বার ডাউনলোড দিছি তোমার কাছে কই গাইস, অনেকদিন বাদে গেম খেলতে মনে চাইলো। তো গাইস আজকে 3-4 বার গেমটা ডাউনলোড দিছি, ডাউনলোড দেওয়ার পরে ডাউনলোড হইতেছে না, ডাউনলোড হইতেছে না। তো মেজাজটা খারাপ হয়ে যায়, খালি কয় তোমার হোয়াটসঅ্যাপটা কাটো। তো গাইস হোয়াটসঅ্যাপটা আমার অনেক অনেক কাজে লাগে, তো সেই জন্য গাইস হোয়াটসঅ্যাপটা কাটবো না, কারণ আমার মোবাইলটা অনেক দুর্বল। তো কারণ অনেকজনের মোবাইল দিয়ে ছবি টবি তুললে গাইস হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাই দেয়। তো গাইস যেহেতু আমি হোয়াটসঅ্যাপ কোনোদিনও কাটবো না, কারণ অন্য কিছু কাটতে গেলে হয়তো এদিকে ঘুরে ফিরে দেখি যে অন্য কিছু কাটা যায় নাকি, অন্য কিছু কাটতে হয় না গাইস, সব কিছু আমার কামের জিনিস। তো যেহেতু হোয়াটসঅ্যাপ কাটতে করতেছি আমি আর হোয়াটসঅ্যাপ কাটাম না। তো তারপরেও গাইস আবার গেমটা ডাউনলোডের দিকে যাই, দেখি ডাউনলোড দেওয়া যায় নাকি। তো আবারও ডাউনলোডের দিকে এলাম, সব গাইস সব কিছু ডাউনলোড হয় কিন্তু গেম আর নামে না, মেজাজটা খারাপ হয় না গাইস। তো এইদিকে তো রাগ মাগ হয়ে গেল, অনেক রাগ মাগ হয়ে গেল। তো যেহেতু আবার গেমটারে সুন্দর করে ডাউনলোড দেওয়ার চেষ্টা করলাম, তো আগে যা যা চাইছিল তাই তাই দিয়ে দিলাম। প্রথম অবস্থায় গেম নামানোর পর যা যা চাই সব কিছু দিলাম, দেওয়ার পরে গাইস আর ঢুকায় না, ঢুকায় না, ঢুকায় না, ঢুকায় না, কী করুম গাইস। অবশেষে এত কষ্ট করার পরে গেমটা ডাউনলোড হইলো। ডাউনলোড হওয়ার পরে পরে ভিপিএনটা ডাউনলোড করলাম, আস্তে করে ভিপিএনটা ডাউনলোড করার পরে ভিপিএনটা চালু করলাম ঠিক আগের মতোই। আমি আবার 1-1 ভিপিএনটা বেশি বেশি গেম খেলতাম আগের থেকেই, তো সেই 1-1 ভিপিএনটাই নামালাম। তো নামানোর পরে সব কিছুই চাইলো, সব কিছু ওকে করে দেওয়ার পরে এখানে গেমের ভিতরে ঢুকলাম। গেমের ভিতরে ঢোকার পরে অল্প কিছু এমবির আপডেট চাইলো। তো আপডেট চাওয়ার পরে এখন দেখি ফেসবুক, তো আমার তো ফেসবুক আইডি আছে একটা, ওইটা লগ ইনটা দিলাম। লগ ইন দেওয়ার পরে আস্তে করে ঘুরতেছে ঘুরতেছে, যেহেতু আমি হটস্পট চালাইতেছি তো নেট পেন খারাপ প্রচুর। তো যে কী করুম গাইস, খালি ঘুরতেছে ঘুরতেছে, আর আমরা অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নাই। তো অবশেষে অপেক্ষার পর দেখি কী হয়। তো গাইস এইভাবে অনেকক্ষণ ঘুরতে লাগলো, প্রায় 2-3 মিনিট ঘুরতে লাগলো। আমার তো আর ধৈর্য সইতেছে না, গেম ডাউনলোড হলে নেট পেন খারাপ, নেট পেন খারাপ হলেই খারাপ। তো গাইস কী করুম, মেজাজটা খারাপ হওয়ার পরে যেদিন কি তখন রাগ হইতে গেল, তখনই দেখলাম ফেসবুকে লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পরে গাইস এখন আর ভিতরে ঢোকাইতেছে না।
তো এদিকে লবিতে ঢুকাইলো না, কিছু ঢুকাইলেও ঠিক পেলাম না। এন্ড ঢোকার পরে দেখি নুবরা একটা আইডি। তো কিরে ভাই, ডাউনলোড দিলাম এক আইডি, আইলো আর এক আইডি। তো যাই হোক গাইস, তোমাদের যে কথা বলতে চাইছিলাম, তো অনেকদিন বাদে গেম এলাম, ডাউনলোড আপডেট মাপডেট দিয়ে দেখি না আমার সেই আইডি আছে। তো 74 লেভেল সেই আইডি আছে, যেমনি পড়াইতেছিলাম সেমনি আছে। তো গাইস কী করুম আর, তো অনেকদিন বাদে গেমে ঢুকছি, মনটা একটু খুশি খুশি। তো কি অনেক কিছুই নতুন নতুন আইছে, অনেক কিছু আইছে গাইস। গেমের ভিতরে যে সব ইউটিউবারকে দেখছিলাম না, সেই সব ইউটিউবারকে আজকে ঢুকে দেখলাম। তো কী করুম গাইস, এগুলা সবটি কিনে নিলাম, পতাকা, হাতুড়ি মাতুরি অনেক কিছু কিনে নিলাম 4-5টা করে। তো যাই গাইস, অনেক গেমারের সাথে গেম খেলছি। তো এইসব গেমারের ব্যানার দেখলাম, নতুন দেখলাম বাইস। অনেক গেমার হাতে গেম খেলছি, কাব্য টাব্য অনেক কিছুই কও, তাল্লা মাল্লা সবার হাতে গেম খেলছি যখন নতুন অবস্থায় গেম খেলছি গাইস। তো এরপর থেকে আমার আইডিটা ব্যান্ড হয়ে যাওয়ার পর আর গেম টেম খেললাম না, মন টন খারাপ ছিল। তো এইদিকে দেখি কোবরা MP40, cobra MP40তে আমার অনেক আগে থেকেই পছন্দ। যখন তালাদের সাথে গেম খেলতাম তখন ওরা কোবরা MP40তে খুব ফাটাইতো আর কি দিয়া। তো কী করুম গাইস, একে আমার কাছে আছে, তো যেহেতু আর এখানে বাই করুম না, আমার কাছে এখনও ডায়মন্ড আছে 1560 ডায়মন্ড। তো নতুন নতুন গেমে ঢুকলাম, এত তাড়াতাড়ি ডায়মন্ড কটা খরচ করতে চাই না। তো এইদিকে আমি উড়া ধরা স্পেন্ড করে দিলাম। স্ক্রিন করে দেওয়ার পরে দেখি যে এখানে 1000 লাখ লাগবে, যেহেতু আমার এখানে 42টা লাখ হয়েছে। তো যাই হোক, এখানে উড়া ধরা মারতে লাগলাম, ফ্রি টোকেন পাইছিলাম। তো উড়া ধরা মারতে লাগলাম, মারার পরে দেখি যে বন্দুক গানটা আমাকে দিয়ে দিছে পড়াই। তো পড়াই করতে করতে এখন আমার দিল না, হতাশ করে দিছে, কেন না কিছু বুঝলাম না। অবশেষে বন্দুকটা আমাকে দিয়ে দিছে। দেওয়ার পরে তো গাইস, মূল কথা যেটা, তোমরা অনেকে কমেন্ট করছো যে তখন আমি গেমে ছিলাম না, যে তুহিন ভাই আমাদের ডায়মন্ড কটা, ডায়মন্ডের ভিডিও ছাড়ো, ডায়মন্ডের ভিডিও না ছাড়লে কিন্তু আমরা তোমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবো। তো ওই যে এক ভাই লেখছে, ভাই তুমি ডায়মন্ডের ভিডিও না দিলে কিন্তু আমরা তোমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবো। আর এক ভাই লেখছে, ভাই আমি 25 দিনের ডায়মন্ড মান্থলি উইকলি পাই নাই। আর এক ভাই কমেন্ট করছে একই কমেন্ট, তো ভাই অনেক কমেন্ট করছে, তো এই কমেন্টটা না পড়লাম আমি। তো ভাই তোমাদের বলতাছি, তোমরা যারা যারা তোমাদের যাদের আইডি ব্যান্ড হয়ে যায় 5 দিন কর্নিকা 6 দিন কর্নিকা, তোমরা অনেক কী করবা কি, হচ্ছে তোমাদের কালকে ডায়মন্ডের ম্যাচ শেষ, তোমরা আজকে একটা মান্থলি মেরে থুবে। আজকে একটা মান্থলি মেরে থুলে গাইস তোমরা কিন্তু পরে ওই মান্থলিটার আগে কটি সবটি ডায়মন্ড পাওয়া যাবে। তো এই দিকে দেখি পিন ডায়মন্ড দিছে। পিন ডায়মন্ড যখন আমি গেম খেলা বাদ দিছিলাম তখন লাস্টের দিকে, তখন গেম খেলা বাদ দিছিলাম না, তখন গাইস এই পিন ডায়মন্ড দিছিল। পিন ডায়মন্ড গাইস অনেকগুলো ই দিছিল, এই বান্ডিল দিছিল। তো ওইখান থেকে আমার আরেকটা আইডি ছিল, ওই আইডিতে আমি নিয়েছিলাম, যখন যে আইডিতে কাব্য তালাকাতে গেম খেলতাম তখন ওই আইডিতে নিয়েছিলাম। তো যাই হোক গাইস, এখন আইডি ব্যান্ড হওয়ার পরে কাব্য তালহা ওদের সাথে আর গেম খেলা হয় নাই, তখন গেম খেলা বাদ দিয়ে দিছিলাম। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।